আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজ তোমাদের মাঝে যে অনুশীলনটি নিয়ে আলোচনা করব সেটা 4.1 অনুশীলনী অষ্টম শ্রেণীর। আচ্ছা, এই অষ্টম শ্রেণীতে যে 4.1 অনুশীলনীটা আছে, এটা বীজগণিতের অংশের ভিতরে 8 নম্বর প্রশ্নটা 4.1-এর। এই 8 নম্বর প্রশ্নটা যদি বলো যে 4.1 অনুশীলনীর ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন কোনটা, আমি বলবো যে 8 নম্বর প্রশ্নটা। এই 8 নম্বর প্রশ্নটা যখন তোমাদের পূর্বের সিলেবাস যখন ছিল, যখন আগে যখন JSC পরীক্ষা যখন ছিল, দেখা গেছে যে বিভিন্ন বোর্ড পরীক্ষায় প্রায় প্রত্যেকবার এই প্রশ্নটা ওরা দিয়ে রাখে। তাহলে তোমরা যেহেতু এবার নতুন বই পাইছো, অষ্টম শ্রেণীতে যারা উঠছো তাদেরও কিন্তু এই প্রশ্নটা 4.1 অনুশীলন সেই পূর্বের যে রকম ছিল ঠিক ওই রকমই আছে এখন। এই 8 নম্বর প্রশ্নটা, এই 8 নম্বর প্রশ্নটা দেখবা তোমাদের বিভিন্নভাবে বিভিন্ন সিস্টেমে হয়তোবা এখানে এ দেওয়া আছে, হয়তো ওরা এক্স দিবে, এম এর জায়গায় পি দিবে, যে কোনো বর্ণগুলো চেঞ্জ করে দেবে, কিন্তু এই প্রশ্নটা ওরা পরীক্ষায় খুবই ধরে। তাহলে এই প্রশ্নটা আমাদের খুব ভালোভাবে মনোযোগ দিয়ে দেখতে হবে এবং কিভাবে আমি সলভ করি এই প্রশ্নটা সেটা একটু সবাই মনোযোগ দিয়ে দেখবা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত। আচ্ছা দেখো, তাহলে এখানে আমরা একটু প্রশ্নটা করে নেই। এখানে বলছে a minus 1 by a সমান এম হলে, আচ্ছা দেখাও যে a to the power 4 plus 1 by a to the power 4 সমান m to the power 4 plus 4m square plus কি 2। তাহলে আমি দেখতেছি দেখাতে বলছে, এটা আমাদের বাম পক্ষ, এটার থেকে এই মানটার থেকে আমাদের এটা কি করতে হবে, দেখাতে হবে যে এটা বের হয়েছে, এটার থেকে এটা বের হয়েছে। আচ্ছা, তাহলে আমরা যেহেতু যেটা দেওয়া আছে সেটা আমরা একটু লিখে নেব। দেখো যে দেওয়া আছে a minus 1 by a সমান m। আচ্ছা, আমরা একটু এটা লিখে নেব যে বাম পক্ষ অথবা লেফট হ্যান্ড সাইড। দেখো তাহলে লিখি যে a to the power 4 plus 1 by a to the power 4। আচ্ছা, তুমি অন্যভাবেও করতে পারো, দেওয়া আছে মান থেকেও করতে পারো। আচ্ছা দেখো, a to the power 4 হোক, আমি পূর্বের প্রশ্নতে বলছি যখনই তুমি কোনো প্রশ্নের ভিতরে এই অনুশীলনী যখনই দেখবে a to the power 4 আছে তখনই সেটাকে ভেঙে নিবা। কিভাবে, স্কয়ারের উপরে যখন স্কয়ার দিবা তখনই কিন্তু a to the power 4 হবে। এ তো প্লাস দেখো 1 বাই স্কয়ারের উপরে তুমি স্কয়ার দিবা, তাহলে দেখো এখানে এ স্কয়ারের উপরে square a to the power 4, 1 by স্কয়ারের উপরে স্কয়ার মানে 1 by a to the power 4। আচ্ছা, তাহলে এখানে আমাদের এখন বুঝতে হবে এই লাইনের থেকে যে আমাদের পরবর্তী লাইনটা কি হবে। দেখো একটু পরবর্তী লাইনটা আমরা দেখে বুঝতেছি যে এটা a square plus b square একটা সূত্র হয়েছে। তাহলে আমরা জানি এ স্কয়ার প্লাস বি স্কয়ারের যে মান নির্ণয়ের সূত্র আছে কি, a square plus b square সমান a plus b whole square minus 2ab। আচ্ছা, তাহলে লক্ষ্য করো আর কিন্তু দুটা জিনিস, a square plus b square, এই a square plus b square দুটো সূত্র, a minus b whole square plus কি 2ab। আচ্ছা, তাহলে এখানে আমরা দুটো সূত্র দেখতেছি। এখন এই সূত্রগুলো দিয়ে আমাদের মূলত এই অঙ্কটা করতে হবে। আচ্ছা, তাহলে একটু লক্ষ্য করে দেখো এই স্কোয়ারটা যদি আমাদের এ হয়, তাহলে দেখো এই স্কোয়ারটা আমি কি করতে বললাম, এ ধরতে বললাম। আচ্ছা, একটা জিনিস দেখো, আমি একটু মার্ক করে তোমার বোঝাচ্ছি যে এখানে এই বন্ধনীর ভিতরে যেটা আছে এটা মূলত এ, আর এই বন্ধনীর ভিতরে যেটা আছে সেটা মূলত কি বি। তার মানে বুঝতেছি A square plus B square. তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা কি হবে, আমরা প্রথমে প্লাসের দিয়ে ব্যবহার করব, A plus B whole square. দেখো A plus B whole square minus 2ab। আচ্ছা, তাহলে এ স্কোয়ারটা এ ছিল, এজন্য A plus B whole square, এই তো সূত্রের মাইনাস মাইনাস সূত্রের 2 2 এ বি, এতে A square 1 by square. তাহলে আমরা কি করবো এখন, এ স্কোয়ার এ স্কোয়ার কাটা দেবো। তাহলে আমি বোঝানোর জন্য এখানে এ বিটা লিখছিলাম। আচ্ছা দেখো, এখন আমরা একটা কাজ করব কি, যে এখানে দেখো আবার একটা A square plus 1 by square হয়ে আছে। যদি তুমি, আমি একটু এই সূত্রটা শুধু এইটুকুন একটু এখন ভাববো এই জায়গাটা নিয়ে, তাহলে দেখো তো আমি এটাকে এভাবে লিখতে পারি না যে এ স্কোয়ার, একটু বোঝানোর জন্য তোমাদের বন্ধনী দিয়ে বুঝাচ্ছি। দেখো 1 বাই এ তার উপরে স্কোয়ার দিলাম। লক্ষ্য করে দেখো এর ভেতরে আবার একটা সূত্র হচ্ছে, এটা আর এটা কিন্তু একই, A square plus 1 by square, এখানেও তাই। তাহলে এখানে আমরা একটা সূত্র লিখতে পারি। এখন আমরা কোন সূত্রটা এখানে লিখবো, A square plus 1 by square. অবশ্যই আমরা দেখবো দেওয়া আছে মানটা আমাদের মাইনাস দেওয়া, তাহলে আমরা আর এক নম্বর সূত্র আর ব্যবহার করতে পারবো না। আমরা এখন ব্যবহার করবো কয় নম্বর সূত্র, 2 নম্বর, যেহেতু দেওয়া আছে মানটা কি দিয়া, মাইনাস দেওয়া। তাহলে দেখো এটা লিখবো A minus B whole square plus 2ab, এই কথাটা আমরা এখানে এখন তুলবো। দেখো এ মাইনাস এ তো B whole square plus 2ab। আচ্ছা এ স্কোয়ার স্কোয়ারই থাক, এ মাইনাস 2 মাইনাস 2 থাক। তাহলে দেখো এইটুকু থেকে কিন্তু আমাদের এটা আসছে, যেটা এখানে আমি বুঝে দিলাম। আচ্ছা এখন পরবর্তীতে আমি একটা কাজ করে নেব যে এর ভিতরকার আমাদের মান আছে এ মাইনাস 1 বাই এর মান কি এম। দেখো এম এর উপরে স্কোয়ার দেবো, অথবা তুমি একটা কাজ করতে পারো একবারও লিখতে পারো। দেখো এই এ এ কাটা, তাহলে এ মাইনাস 1 বাই এর মান কত এম, তাহলে এম এর উপরে আমার কি যাবে স্কোয়ার প্লাস 2, এ তো তার উপরে স্কোয়ার মাইনাস 2। আশা করি এই জায়গাটা ভালোভাবে বুঝতে পারছো। দেখো এটা একটু মিশে দেই। এখন একটা জিনিস আমরা লক্ষ্য করতেছি যে এম স্কোয়ার প্লাস 2 তার উপরে square A plus B whole square বর্গের সূত্র দেখা যাচ্ছে। তাহলে দেখো এভাবে তোমাদের বুঝতে হবে যে কোথায় কখন কোন সূত্র হবে। যদি তুমি এই জিনিসটা ভালোভাবে বুঝতে পারো তাহলে দেখবা তোমার যে কোনো কঠিন বা জটিল কোনো প্রশ্ন মানে খুব সহজে সমাধান করতে পারবা। আচ্ছা তাহলে আমরা দেখো A plus B whole square একটা সূত্র জানি আমরা কি, যে A plus B whole square বর্গ নির্ণয়ের সূত্র square plus 2ab plus b square। আচ্ছা, তাহলে এই এম স্কোয়ারটা এটা আমাদের মূলত এ, আর এই টুটা হলো আমাদের বি। তাহলে আমরা এখন সূত্রটা করি যে এ স্কোয়ার, দেখো এটা লিখলাম এ প্লাস বি, তাহলে এটা কিন্তু আমাদের এম স্কোয়ার, তাহলে এটা লিখছি, এ তো সূত্রের স্কোয়ার দিলাম, এ তো সূত্রের প্লাস দিলাম, সূত্রের টু এ বি, এটা আমাদের কি এম স্কোয়ার, বিটা আমাদের কি টু প্লাস এ তো বি স্কোয়ার। দেখো আমরা কিন্তু এখানে কি করলাম, তাহলে বর্গ করলাম, বর্গের সূত্র দিয়ে বর্গ করলাম যে square plus 2ab plus কি বি স্কোয়ার। এই মাইনাস টু যেটা আছে সেটা এইভাবে দিয়ে রাখবা। দেখো তাহলে এম দুই দিয়ে গুণ করো, তাহলে দুই দুগুণ কত হবে চার। আচ্ছা প্লাস এটা দেখো দুই দিয়ে দুই গুণ করবা চার এম স্কোয়ার প্লাস দুই দিয়ে দুই গুণ করলে চার হবে, তাহলে চার বিয়োগ দুই, তাহলে দেখো m power four plus four m square plus চার থেকে দুই গেলে কত হবে দুই। এই তো যেটা আমাদের দেখানো হয়েছে যে m to the power four plus four m square plus two, দেখো আমাদের এটা বের হয়েছে। তার মানে এখানে আমরা কি লিখবো যে রাইট হ্যান্ড সাইড, এই তো দেখানো হলো, অথবা তুমি এখানে প্রদত্ত রাশি লিখেও দেখানো হলো লিখতে পারো নিচে, এভাবেও হবে। তাহলে আশা করি সবাই এই প্রশ্নটা যদি পরীক্ষায় আসে সেটা যেভাবে আসুক না কেন তোমরা এইভাবে সলভ করার চেষ্টা করবা। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো।